হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো, Toyota Dyna delivery van, 2004 model, 2010-তে registration করা। এই গাড়িটা অরিজিনাল কালারের একটা গাড়ি, papers up to date, long বডির গাড়ি এবং কি এসি কমপ্লিট, অরিজিনাল কালারের একটা গাড়ি, papers up to date, first পার্টির গাড়ি। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করতে পারবেন। তো আজকের গাড়িটা আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। লং বডির একটা গাড়ি, অকটেন এবং কি সিএনজি করা আছে গাড়িটা। খুবই ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এখনও অরিজিনাল কালার, সব কিছু মোটামুটি এই গাড়িটার অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িটাতে। পেপার্স আপ টু ডেট, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা করতে পারবেন। কন্টেনারটি লম্বা আছে আপনার 10.5 ফিট। তো আজকে এই গাড়িটার ব্যাপারে বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং কি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফোন করে জানতে পারবেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত সব কিছু লিখে দিব, সেখান থেকেও জানতে পারবেন। এবং কি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আস্কিং প্রাইস সহকারে সব কিছু A to Z এই গাড়ির ব্যাপারে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন, আজকের এই গাড়িটা ভালোভাবে দেখবেন। যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা 12 গাড়ি খুঁজতেছেন জাপানি গাড়িটা, তাদের জন্য খুবই একটা বেস্ট গাড়ি হবে আমি মনে করি, অরিজিনাল কালারের গাড়িটা। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আর আগে গাড়িটা ভালোভাবে দেখি, তারপর আমি বিস্তারিত সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব এবং কি আস্কিং প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে দিব। তো আর অযথা কথা বাড়াবো না, চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি।
তো আশা করি সবাই আমাদের সাথে ছিলেন। আমি আপনাদেরকে গাড়িটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং কি এখনও দেখতে দেখতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব এই গাড়ির ব্যাপারে বিস্তারিত। এই গাড়িটা হচ্ছে 2004 মডেল, 2010-এতে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টির গাড়ি। আমরা ফার্স্ট পার্টি থেকে নিয়ে এসেছি, ব্ল্যাঙ্ক আছে, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নেম ট্রান্সফার করতে পারবেন। স্মার্ট কার্ড মালিকানা এবং কি papers, tax token, fitness, road permit তিনোটাই নতুন রিনিউ করা হয়েছে, তিনোটাই সব কিছু আপনারা ওকে পাবেন। এবং কি অরিজিনাল কালার গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এবং কি এই গাড়িটা 1 TR engine, VVTi 1 TR engine এবং কি তেল গ্যাস দোনোটাই ওকে আছে এবং কি এসিটাও রানিং আছে। কালারটা অরিজিনাল এখনও, কিন্তু পিছনে কন্টেনারটা কালার করানো হয়েছে, সামনের কেবিনটা এখনও অরিজিনাল কালার অবস্থায় আছে। এই গাড়িটা হচ্ছে সামনে 15 সাইজ চাকা, পিছনে 13 সাইজ চাকা, সাসপেনশন গাড়ি এবং কি ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি। মোটামুটি গাড়িটার কেবিনের ভিতরে সহ মোটামুটি সব কিছু এই গাড়িটার অরিজিনাল অবস্থা এখনও ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য ভালো গাড়ি চাচ্ছেন, অবশ্যই গাড়িটা তাদের জন্য খুবই বেস্ট হবে। এবং কি এই গাড়িটা লং সাইজের গাড়ি, কন্টেনারটি 10.5 ফিট এখনও লম্বাতে। তো আমাদের ঠিকানা হচ্ছে আপনার চট্টগ্রাম মনসুরাবাদ, আসলে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। তো আজকের এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 8,30,000 টাকা। 8,30,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করে আসলে আপনারা দেখে শুনে চালিয়ে গাড়িটা নিতে পারবেন। চালানোর পর আপনার ভালো লাগলে আপনার গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।